খুব অসুস্থ সে একটা কঠিন রোগে আক্রান্ত অনেক কবিরাজ দেখিয়েও তার অসুখ ভালো হয়নি নীলার বাবা একজন জেলে টাকার অভাবে নীলাকে ঠিক মতো সে চিকিৎসা করাতে পারে না ভালোমন্দ খাবারও দিতে পারে না দিন যতই যাচ্ছিল নীলা যেন আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছিল জলদি জলদি কাপড় গুলো কেচে নীলা বাড়িতে একা আছে ওর বাবার তো কোনো খবরই নেই আরে তুমি কুকুরে কাপড় কাচ্ছ নীলাকে কার কাছে রেখে এসেছ কার কাছে আবার একাই রেখে এসেছি তোমাকে না বলেছি মেয়েটাকে একা রেখে আসবে না আমি না থাকলে তুমি বাড়ির আশেপাশেই কাজ করবে আরে আমি তো মাত্র এলাম মাত্র কটা কাপড় কাচতে আর কত সময় বা লাগবে এক্ষুনি হয়ে যাবে জানো না মেয়েটা আমার কত অসুস্থ একা থাকলে কখন কি না কি হয়ে যায় কে জানে ইসব আজে বাজে কথা বলছো ওর কিছু হবে না আজে বাজে না গো আজে বাজে না দিন দিন মেয়েটা আমার বেশি অসুস্থ হয়ে যাচ্ছে তা না তুমি বাড়ি গেলেই তো পারো আমি কাপড়গুলো গুলো ধুয়ে নিয়ে আসছি হ্যাঁ আমি যাচ্ছি তুমি তাড়াতাড়ি এসো পেটে খিদে চারটা খেতে দাও ফিরে দাও না মা আর পারছি না কি হয়েছে তোর কি চাচ্ছিস মা বাবা একটু পানি আমাকে মা আমি এক্ষুনি নিয়ে আসছি এই নে মা পানিটা খেয়ে এই জন্যই এই জন্যই তোর মাকে বলেছিলাম তোকে না রেখে কোথাও যেতে বাবা একটু আগে খুব খারাপ লাগছিল গলাটা শুকিয়ে গিয়েছিল মা কটা ভাত খাবি না বাবা ভাত খেতে আমার একদম ভালো লাগে না আমাকে একটু শুয়ে দাও না বাবা পারে সব সময় শুয়ে থাকলে কি চলে রে মা একটু হাঁটবি সবার সাথে কথা বলবি দেখবি তোর মনটা ভালো লাগবে রে মা না বাবা আমার গায়ে একটুও বলনি আমি আর বসতে পারছি না তো পারবোই না আমি আমি একটু ঘুমাবো আচ্ছা মা তুই ঘুমা। ওই দেখো নীলা দিব্যি ঘুমাচ্ছে আর তুমি কিনা আমাকে কত কিছু বললে ঘুমাচ্ছে তাই না এসে দেখি মেয়েটা আমার পানের জন্য ছটফট করছে নিজে নিয়ে খাবে আল্লাহ তালা তো সেই অবস্থাও রাখেনি কি কষ্ট তাই না পাচ্ছিল ওমা তাই নাকি আরে আমার সোনাটা কত কষ্ট পাচ্ছে কি মেয়ে আমার কি অবস্থা হয়ে গেল আর আমি কখনো ওকে একা রেখে যাব না এই এই তোমাকে কথা দিলাম এ আল্লাহ আমার মেয়েটাকে তুমি সুস্থ করে দাও সুস্থ করে দাও আমার মেয়েটা ওগো কেদো না আমরাই তো নীলাকে ঠিক মতো খাবার খাওয়াতে পারি না ওষুধ খাওয়াতে পারি না মহান আল্লাহ তালার কি দোষ বলো দোষ আমার কপালের গোবো দোষ আমার কপালে আমার এই ফুটো কপালে কিচ্ছু নেই কিচ্ছু নেই আমার এই ফুটো কপালে বাদ দাও ওসব কথা ওসব বলে আর কোনো লাভ হবে না যাও কটা মাছ পাও কিনা দেখো বাড়িতে যে কিছু নেই রোজ রোজ খালি হাতে বাড়ি ফিরতে আমারও তো ভালো লাগে না আজ কতদিন ধরে জালে একটা মাছও পড়ে না ধরা পড়বে না বলে ঘরে বসে থাকলে তো আর পেট চলবে না চেষ্টা তো করে যেতে হবে নাকি আচ্ছা গো বলছো তখন একবার দেখি কি হয় তাহলে না সে কখন থেকে জাল ফেলছি একটা মাছ উঠছে না আমার কপালের মতো আমার জালটাও খালি এত কপাল বন্ধ কেন আমার নদীরে আমার একটু সহায় হ ইরে هارুন একা একা কি বলছিস হ্যাঁtier বলগো গোমুল ভাই শি কখন থেকে জালা ফিলছি জালে একটা মাছ উঠছে না আমরা জেলে মানুষ জালে মাছ না উঠলে সংসার চালাব কি করে অসুস্থ মেয়েরার জন্য ওষুধ কিনব কিবি আরে هارুন তোর অবস্থাটা আমি বুঝতে পারছি রে এদিকে আমারও তেমন মাছ ওঠে না ওই নদীর মাঝে গিয়ে মাছ ধরতে পারলে মনে হয় কটা মাছ পেলে পেতেও পারিস এখন তো প্রায় সন্ধ্যা ভাব এখন আর মাছ নদীতে কি করে দেখি যদি পারি কাল সকালে আচ্ছা হারুন আমি তাহলে আজ আসি রে আচ্ছা এরপর দুঃখ ভরা মন নিয়ে হারুন খালি হাতে বাড়ি ফিরল অরুণ খালি হাতে বাড়ি ফিরতে দেখে তার বউ তার উপর অনেক রেগে গেল। আজো তুমি খালি হাতে বাড়ি ফিরলে। তুমি আসলে কেমন মানুষ বল তো? রোজ রোজ খালি হাতে বাড়ি ফিরতে তোমার একটু লজ্জা করে না? কি করব বলো? সে কখন থেকে আমি জাল ফেলছি? কিন্তু জালে একটু মাছও বা দিলি। তাহলে আমি করবটা তুমি কি করবে সেটা আমি কি করে বলবো? জালে মাছ না বাঁধলে অন্য কোনো কাজও তো করতে পারো নাকি? মেয়ের জন্য দরদ একবারে উঠলে পরে মেয়ের জন্য যে একটু খাবার নিয়ে আসতে হয় ওষুধ আনতে হয় সেটা কি না তুমি আমি তো আর অন্য কাজ করতে পারি না তাহলে দিয়ে কি আর কি করতে বলবো তোমাকে আমার আমার যে কিচ্ছু ভাল লাগছে না কাল মাছ নদীতে মাছ ধরতে যাবো যদি কালো মাছ না পাই তাহলে আমি আমি ওই নদীতেই ডুবে মরবো কাল আমি ওই নদীতেই ডুবে মরবো পরদিন সকালে হারুন ঘুম থেকে উঠেই নদীতে এসে নৌকা নিয়ে একেবারে মাঝ মাঝ নদীতে নদীতে চলে গেল গিয়ে চোখ তো কপালে উঠল। নদীর মাঝে একটা বড় বেগুন গাছ আর গাছে ঝুলছে অনেকগুলো বেগুন আর গাছের আশেপাশে বেশ কটা মাছ ঘুরে বেড়াচ্ছে আরে বাবা এটা কিভাবে সম্ভব মাঝ নদীতে একটা বেগুন গাছ কি করে হলো আরে গাছে বেগুন কি করে এখানে তো মাছও আছে দেখি আগে মাছগুলো ধরি আরে বা একটা জালে তো কতগুলো মাছ উঠেছে এই মাছে আমাদের হয়ে যাবে আর গাছ থেকে একটা বেগুন নিয়ে যায় যে বড় বেগুন একটাতেই আমাদের হয়ে যাবে এই যে বউ এখানে মন খারাপ করে আছো কেন এই দেখো কতগুলো মাছ এনেছি গো ও মা এত মাছ হ্যাঁ গো আজ মাছ নদীতে গিয়েছিলাম গো এই দেখো সাথে করে একটা বড় বেগুনও নিয়ে এসেছি ও মা তাই তো যাও গো রান্না বসাও আজ মাছ আর বেগুন রান্না করো খুব মজা করে খাওয়া যাবে টাটকা টাটকা মাছ আর বেগুন জমে যাবে একদম তুমি হাত পাশে বসে গল্প করো আমি রান্নাটা সেরে মা মা ও কটা নিই আজ আজ আমার খুব খিদে পেয়েছে কি বললি কি বললি তুই মা আজ কতদিন হয়ে গেল তুই ভাত খাস না দাঁড়া দাঁড়া মা আমি এক্ষুনি তোর জন্য ভাত নিয়ে আসছি মা পেট ভूरी খা আয়শা নীলাকে খাইয়ে দিল বেগুন দিয়ে নীলা সেদিন পেট ভরে ভাত খেলো এত ভাত সে বেশ কয়েক মাস ধরেই খায় না আর খাবো না মা পেটটা যে ভরে গেছে মা আচ্ছা মা এবার একটু ঘুমা দেখবি শরীরটা ভালো লাগবে তো গো ভাগ্যিস তুমি মাছ তরকারি এনেছিলে মেয়েটা কতদিন পরে ভাত খেলো আজ আমার খুব খুশি লাগছে বউ মেয়েটা আজ না নিজে থেকে খাবার চেয়ে খেলো পরদিন সকালে ঘটল এক আজব ঘটনা নীলা বিছানা থেকে একা একা উঠে বাইরে বেরিয়ে তার বাবা মাকে ডাকতে লাগলো মা ও মা বাবা কোথায় তোমরা নীলামা তুই একা একা বাইরে বেরিয়েছিস ওগো আমি কি সত্যি দেখছি ওগো এই যে অবাক কাণ্ড আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না আমাদের নীলা হাঁটছে গো আমাদের নীলা হাঁটছে হ্যাঁ বাবা আমি একটু হাঁটতে পারছি এই দেখো না কিন্তু ওকে তো কোনো ওষুধও খাওয়ালাম না তাহলে ও ঠিক হলো কি করে ও মনে হচ্ছে এটা ওই বেগুনের চমৎকার ওই বেগুনেই হয়তো কিছু আছে যার জন্য আমাদের মেয়ে এতটা সুস্থ হয়ে গেছে ও তাহলে কাল যেখান থেকে এনেছিলে আজও সেখান থেকে একটা বেগুন নিয়ে এসো আরেকটা খেলে হয়তো আমার মেয়েটা একেবারে সুস্থ হয়ে যাবে তুমি ঠিকই বলেছো বউ আমি এক্ষুনি যাই আমি এক্ষুনি মাছ নদীতে গিয়ে বেগুন আনবো এরপর হারুন মাঝ নদীতে গিয়ে আরো একটি বেগুন নিয়ে আসে আর নীলাকে খাইয়ে দেয় নীলা দেখতে দেখতে একেবারে সুস্থ হয়ে যায় সে আগের মতো বাড়িতে দৌড়াদৌড়ি করতে লাগলো খেললাম এখন জল বাড়ির দিকে যাই আমার অনেক খিদে পেয়েছে আমারও খুব খিদে পেয়েছে একটু হাঁটতে ইচ্ছে করছে না তোদের আর হাঁটতে হবে না রে ওই দেখ কতগুলো পেপে আরে বাবা মনে হচ্ছে পেপেগুলো সব পাকা আর দেখ কত বড় পেপে এত বড় পেপে তো আমি কখনো দেখিনি রে গাছটা মরে গেছে কিন্তু পেপেগুলো নিচে পড়ে আছে সবাই এখানে বস পেপে খেয়ে পেট ঠান্ডা করে তারপর যাব এই নীলা ওই দেখ পেপের চারা মরে হল এই যে গুলি চারা আর এগুলো সুন্দর সুস্বাদু এমন চারা বাড়িতে লাগালে কিন্তু দারুণ হবে তাহলে পেঁপের চারাটি আমার বাড়ি নিয়ে যাই যেদিন পেঁপে হয় তখন সবাই মিলে খাবো তোর মা তোকে পেঁপের চারাটি লাগাতে দেবে বাড়িতে যদি না দেয় তবে চুরি করে বাড়ির আঙি কোথাও লাগিয়ে দেবো তোরা ভাবিস না চল সবাই এবার বাড়ি ফিরে চল

কাপড় চোপড় ধুয়ে আয় আর তোর হাতে ওইটা কি এই পেপে চারা তুই কোথায় থেকে এনেছিস জঙ্গলের ভেতরে একটা পেপে গাছের নিচ থেকে পেয়েছি মা এটা খুব ভালো খেতে পেপে আমি পেপে খেয়েও দেখেছি নেই হয়েছে মুখে দেখি অনেক বুলি ফুটেছে যা সামনে ওই পেপে গাছটি লাগিয়ে দিয়ে তাড়াতাড়ি কাজ গুছিয়ে নিই কি করে আয়শা ও আয়শা আমি গেলাম রনিয়ার নীলাকে দিয়ে আমার খাবারটা পাঠিয়ে দিও ইরে মা এখানে দাঁড়িয়ে আনমনে এত কি ভাবছিস দেখো না বাবা পেঁপে গাছটি কত বড় হয়ে গেছে আমি কালকেই তো পেঁপে গাছটি লাগালাম কিছু কিছু জিনিস খুব পারন্ত হয় রে মা তুই এ নিয়ে এত চিন্তা করিস না আচ্ছা বাবা ঠিক আছে তুমি কাজে চলে বুঝি হ্যাঁ রে মা একটু বেলা হলে আমার খাবারটা নিয়ে আসিস আমি মাঠে গেলাম আজ বাড়িতে সন্ধ্যার আগে ফিরতে পারবো না রে জমিদারের অনেকগুলো খেতে কাজ করতে হবে ওই দেখ নীলা আসছে চল আমরা তাড়াতাড়ি খেলা শুরু করি তুই আজ এত দেরি করে আসলি কেন বাড়ির সব কাজ গোছাতে গোছাতে দেরি হয়ে গেছে অনেক বেলা হয়েছে আর খেলতে হবে না বিকালে আবার আসিস সবাই খেলতে খেলতে বুঝতে পারলাম না কখন সময় চলে গেল আর হ্যাঁ একটা কথা তোরা জানিস আমার বেবি গাছটি না অনেক বড় হয়ে গেছে সে কি কথা কালকেই না গাছটি লাগালি এর ভিতরে বড় হলো কিভাবে জানি না রে দেখলে মনে হচ্ছে দুই এক দিনের ভেতরে পেপে ধরবে আচ্ছা ঠিক আছে আগে পেপে ধরুক তারপর না হয় আমরা খেয়ে আসব ঠিক আছে আয়শা ও আয়শা তোমার মন খারাপ কেন বাবা মরণ ছাড়া যে আর কোনো পথ খোলা নেই রে মা জমিদার কাল থেকে কাজে যেতে নিষেধ করেছে কি যে করব কিছুই ভেবে পাচ্ছি না কেন হঠাৎ করে ওই পানি খেতে একটু বাইরে গিয়েছিলাম এমন সময় জমিদার এসে দেখে আমি খেতে নেই তাই মনে করেছে আমি কাজে ফাঁকি দিচ্ছি তাই কাজ থেকে মানা করেছে আজকে টাকাটাও দিল না চিন্তা না বাবা দেখবে তোমার কাজের একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে হ্যাঁ রে মা কাল থেকে আবার অন্য কাজের সন্ধানে যেতে হবে মা গো মা এত বড় পেপে তাও আবার একদিনে নীলা এই নীলা গো আরে তোমরা কোথায় গেলে সবাই গো হলো তুমি এত চিৎকার চাঁচামেচি করছো কেন ওগো দেখো সামনে তাকিয়ে দেখো এত বড় পেঁপে মা গো মা কালকে গাছটি ছোট দেখেছিলাম আজ হঠাৎ করে এত বড় হয়ে গেল কিভাবে ঠিক সেই রকম পেপে যেমন কি খেয়েছিলাম ওই জঙ্গলে বাবা তোমার কাজ নিয়ে আজ কি আর চিন্তা করতে হবে না আজ বলে পেপেগুলোই তুমি হাটে বিক্রি করে আসো ঠিক বলেছিস মা এত বড় পেপে দেখলে যে কেউ ওই পেপে কিনবে একটা থাক বাড়িতে খাওয়ার জন্য রনি ওর নানা বাড়ি থেকে আসলে পরে কাটবে নে আর বাকিগুলো বিক্রি করে আস এদিকে আসো চলে এসেছ বাহ এত বড় মাছ এক একটা পেপে তিন ডাবল দামে বিক্রি করে বেশ কিছু টাকা হলো তাই একটা মাছ নিয়ে এলাম গো ভালো করেছো কয়দিন ধরে খুব বড় মাছ খেতে ইচ্ছে করছিল এই নীলা মাছটি কেটে ধুয়ে নেতো আমি হাঁস মুরগিগুলো তুলে আনছি আচ্ছা যাচ্ছি মা